আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পারছেন বাংলাদেশ বন অধিদপ্তরের এখানে বন প্রহরী পদে যে আপনাদের পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে আপনার 25 এপ্রিল 2025। তো তার মানে ফ্রাইডে, শুক্রবারে সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত আপনাদের এই পরীক্ষাটা হবে। কেননা আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন, যেহেতু 1 ঘন্টা সময় আপনারা মাথায় রাখবেন আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ, কারণ এখানে পদসংখ্যাও বেশি এবং কি প্রার্থীও অনেক বেশি। সেক্ষেত্রে আপনাদেরকে অনেকেই বলতেছে যে এটা লিখিত হবে, তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা এটা মাথায় রাখবেন, 1 ঘন্টা সময় থাকে আপনার এমসিকিউ পরীক্ষায়। এটা কিন্তু আপনাদের টেকনিকগুলো খাটাতে হবে। যারা স্টুডেন্ট এখনও চাকরির জন্য ট্রাই করতেছেন, আপনারা এটা মাথায় রাখবেন। আমরা যখন চাকরির জন্য ট্রাই করছি, আমরা এগুলো সব কিছু আপনার বিবেচনা করে দেখতে দেখতে এগুলো বুঝে গেছি কোন পরীক্ষা কী হবে। আর তাছাড়া এখানে বিগত সালে পরীক্ষাও অনেকগুলো এমসিকিউ হয়েছে, সেক্ষেত্রে আপনারা এটা 100% শিওর থাকবেন এটা এমসিকিউ পরীক্ষা। তো আপনারা যারা এই পদে পরীক্ষা দিবেন, আমি এই পদ অনুযায়ী যে প্রশ্নগুলো এই পদের, আমি ওই প্রশ্ন দিয়ে একটা চূড়ান্ত সাজেশন করছি, ওটা দেখে আপনাদের। তো আমাদের এই সাজেশনটা আপনারা দেখবেন, কেননা এটা থেকে আপনার 100% কমন পাবেন। কারণ আমরা এখানে সকল গুরুত্বপূর্ণ বই থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে রাখছি। যেমন অগ্রদূত সিরিজের যতগুলো বই রয়েছে সবগুলো থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই আমাদের এই সাজেশনে নিয়েছি, এবং কি যে প্রশ্নগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর বারবার আসতেছে। যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আধুনিক আলিম ফিকের জনককে? এটা সঠিক অ্যান্সার হবে খ, ফেরেশতা কুইলার। তারপর নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? এটা সঠিক অ্যান্সার হবে 1901 সাল থেকে। তারপর বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? এটা সঠিক অ্যান্সার হবে 460.2। তারপর চীনের মুদ্রার নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে ইউয়ান। তারপর ব্রিটিশ শাসনা আমলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? এটা সঠিক অ্যান্সার হবে 1905। তো এখানে যে প্রশ্নগুলো দেখতেছেন এগুলো সবগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনে আছে। আপনারা এটা পড়লে আশা করি আর কোথাও যেতে হবে না, আর কোনো দিকে এখন তাকাতে হবে না, যেহেতু আপনাদের পরীক্ষা খুবই কাছে। আপনাদের পরীক্ষা 25 তারিখ, আর হাতে সময় বেশি নাই। আপনারা আমাদের এই সাজেশনটা নিয়ে পড়ে ফেলেন, 100% এখানে ভালো করতে পারবেন। আমরা কিন্তু ডক্টর ইউনূস সম্পর্কেও এখানে প্রশ্ন রাখছি এবং কি অঙ্ক ইংরেজিগুলো রাখছি কয়েকটা, যেমন অঙ্ক ইংরেজি পড়ে শোনায় তাহলে বুঝতে পারবেন। এই প্রশ্নটা কিন্তু অনেকবারই আসছে, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন। 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে 11টি। তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে আমাদের অঙ্কগুলো যেরকম আছে সেম হুবহুব পাবেন, কারণ এগুলো সবগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্ন। ইংরেজি যেগুলো দেখতেছেন এগুলো হুবহুব কমন পাবেন। তো আপনারা দেরি না করে এই প্রশ্নগুলো ইনশাল্লাহ দেখবেন। যেমন 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং কি 15 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত বছর? এটা সঠিক যেভাবে দেখতেছেন সেম টু সেম, আসলে অনুপাত থেকেই প্রশ্নটা কিন্তু বারবারই আসে, অনুপাতের একটা অঙ্ক আসবেই। তো এটা সঠিক অ্যান্সার হবে 90। এগুলো আপনারা দেখে নেবেন। তারপর 15 টাকা শতকরা 60% কত হয়? এটা সঠিক অ্যান্সার হবে ক, 1.05। তো এখানে প্রশ্নগুলো আপনারা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। যেমন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিল, এটা সঠিক অ্যান্সার হবে ল্যান্স নায়েক। তারপর এখানে আরও প্রশ্ন আছে, এগুলো আপনি ইনশাল্লাহ দেখে নিন। যেমন বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে, এটা সঠিক অ্যান্সার হবে কোনোটি নয়। এখানে আপনারা এগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন। তো আমাদের এখানে সব প্রশ্নই কিন্তু দেওয়া আছে, আপনি ইনশাল্লাহ এই সাজেশন নিয়ে পড়লে আশা করি 100% কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।